নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আমি আজকে চিকেনের রেসিপি বানিয়েছি, আর এটা হচ্ছে একটা নতুন ধরনের চিকেন রেসিপি। তো তোমরা দেখো কি সুন্দর, খুব টেস্টি, দারুণ রেসিপি। তো আমি নতুন রেসিপি ট্রাই করলাম, আর ট্রাই করলাম তো দারুণ টেস্ট হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখতে থাকো, চলো দেখা যাক কিভাবে বানাচ্ছি আর কি বানাচ্ছি। ঠিক আছে, তোমাদেরকে কিন্তু আগে আমি বলছি না। তো দেখো, এই দেখো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, বেশ অনেকটাই চিকেন নিয়েছি, প্রায় 1.5 কেজির মতো। 1.5 কেজির থেকে একটু কম হবে, মানে প্রায় বলেছি আমি, ঠিক আছে, 1.5 কেজির থেকে কম হতে পারে, বেশি হতে পারে। তো আমি চিকেনটা নিয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে আমি দেখাই চিকেনটা নিয়ে আমি কি করছি। চিকেনটা দেখো, অনেকটাই চিকেন নিয়েছি, চিকেনের পিসগুলোও বড় বড় আছে, বড় বড় পিস চিকেন নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখো এই যে নুন দিয়ে দিলাম একটু আন্দাজ মতো, ঠিক আছে, যতটা লাগবে। তো আমি 1.5 চামচের মতো দিয়েছি। আর এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, তার সাথে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে ম্যারিনেট করব, ঠিক আছে। তো চলো এটাকে একটু ভালো করে ম্যারিনেট করে নিই। তো তোমরা দেখো চিকেন রেসিপিটা দেখে তো দারুণ লাগছে, আর বানিয়ে খেতেও ভালোই লাগবে। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। চলো আমার এটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ম্যারিনেট করার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণ ওটা ঢাকা দিয়ে রাখা আছে ততক্ষণ আমি এদিকে সব জোগাড় করে নিই। তো দেখো আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো কুচি কুচি করে, একদম কুচি কুচি করে পেঁয়াজগুলো কেটেছি। তার সাথে আছে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি দুটো, আর নিয়েছি আমি মৌরি, ঠিক আছে, এটা কিন্তু গোটা মৌরি, যেগুলো লাগবে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একদম কুচি কুচি করে কাটিনি, সাথে গোটা গরম মশলা। আর এই দেখো এখানে আমি কাজু বাদাম নিয়েছি। আর এটা কি জিনিস, এটার নামটা আমার মাথায় মানে সবসময় থাকে না, আমি ভুলে যাই। তো আমি ওই দুটোকে একসাথে মিক্স করে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে তো আমার চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। আমি কড়ায় তেল দিয়ে দিলাম, সাদা তেল দেবে, তোমরাও সাদা তেলে রান্না করবে। তো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি পুরো কী কী লাগবে, পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাইনি, ওটা হচ্ছে টক দই। তো চলো আমি এখন চিকেনগুলোকে একটু হালকা করে ভেজে নিই তেলে। আমি তেলটা দিয়ে দিয়েছি, চিকেনগুলোকে ভেজে নিই একটু, ঠিক আছে। একটু বেশিক্ষণ ধরে ভাজবেন যাতে আর্ধেকটা সিদ্ধ মতো হয়ে যায়। তো চলো ভাজতে ভাজতেই দেখবে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর নুনটা আমি দিয়ে দিয়েছি, দেখো আমি একটু উল্টে দিয়েছি, একটা পাট উল্টে দিয়েছি। তো চলো এবার চিকেনগুলোকে আমি একটু তুলে নিই।
চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিয়েছি। বাকিভাবে আমি সব চিকেনগুলো একই রকমভাবে ভেজে নেব, ঠিক আছে? তো প্রথমটা ভেজে তুলে নিয়েছি, বাকিগুলো আরও দিচ্ছি। একই রকম সেম প্রসেসে আমি সব কটা চিকেন ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি রান্না শুরু করব। তো দেখো আমার তো সব চিকেন ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমার এলাচ আছে, দালচিনি আছে আর লবঙ্গ আছে, ঠিক আছে? তো গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার যখন ফ্লেভারটা ছেড়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? গোটা গোটা কুচুনো কুচুনো একদম কুচি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো মোটামুটি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে একটু, ওর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো দিলাম। কাঁচা লঙ্কা আমি বেশি কুচি কুচি করিনি, কারণ আমার ছেলে খেতে পারবে না, আর তার গালে পড়লে সে তো কেঁদে চিৎকার করবে। তার জন্য আমি লঙ্কাগুলো একটু গোটা গোটা দিয়েছি যাতে ওটাকে আমি বেছে দিতে পারি। তো চলো এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা, আদা বাটা, রসুন বাটা, ঠিক আছে? আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম যতটা লাগবে। আমি ম্যারিনেট করার সময়ও এক চামচ করে দিয়েছি, সেই জন্য আমি এখন অল্প করেই দিলাম। তো এবার এটাকে একটু ভালো করে ভেজে নিই মশলাটা। তো দেখো আমার তো ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে আমি গোটা মৌরিটা দিয়ে দিলাম, ঠিক আছে? ওটাও তেলের মধ্যে দিলাম, মাঝখানটা একটু খালি করে, তাই ওটা একটু ভাজা হয়ে যাবে, সুন্দর ফ্লেভার আসবে। তার মধ্যে আমি দিচ্ছি শুধু ধনে গুঁড়ো, ঠিক আছে? এখানে আমি জিরে গুঁড়ো ব্যবহার করছি না, শুধু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। শুধু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখো এবার আমি যেটা পেস্ট করে রেখেছিলাম সেটাকেই ঢেলে দিলাম। পেস্ট করে রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম, কাজু বাদাম পেস্ট করে রেখেছি, ঠিক আছে? ওটাকে দিয়ে দিলাম, একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তাহলে শেয়ার করে দিলে অনেককেই রেসিপিটা বানাতে পারবে। আর ওর মধ্যে দেখো আমি ভেজে রাখা চিকেনগুলোও দিয়ে দিলাম, ঠিক আছে? চিকেনগুলো দিয়ে এবার একটু ভালো করে আমাকে কষাতে হবে। আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, আমার ভিডিওটাকে ওয়াচ করার জন্য। তো ফ্রেন্ডস তোমরা প্লিজ সবাই দেখো। একটু ধুয়ে দিয়ে দিলাম, ওটার মধ্যে একটু লেগেছিলো, তো আমি একটু জল দিয়ে ধুয়ে ওটাকে দিয়ে দিলাম। পুরো মিক্সির মধ্যে জল দিলাম।
তো তোমরা অবশ্যই দেখো, আর কেউ কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? যদি তোমরা স্কিপ করে যাও তাহলে মাঝখানে কিছু মশলা দিলে সেটা তোমরা বুঝতেই পারবে না। সেই জন্য তোমরা পুরোটা দেখো, দেখার পরে রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিও, ট্রাই করো, দারুণ লাগবে খেতে। তো দেখো এবার আমি নিয়ে নিচ্ছি টক দইটা। ওটা তো আমার কষানো হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে আমি টক দইটা বেশি করে নিয়ে নিচ্ছি, একটু বেশি করেই নেব। আর এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো আমি অনেকটাই টক দই নিয়ে নিয়েছি, ওটাকে ভালো করে ফেটাতে হবে। তো ওটা আমি করব, আমার ছেলে করতে দেবে না, ও নিজেই আমার হাত থেকে ওটা নিয়ে নিল। ও মা আমি ঘাঁটবো, আমি ঘাঁটবো, নে ঘাঁট। আমি সেই জন্য আর বলিনি কিছু, নে তুই ঘাঁট, আমি ফোনটা ধরে আছি। পুরোটা ঘেঁটে নিয়েছে ও, টক দইটাকে বেশ করে অনেকক্ষণ ধরে ঘেঁটেছে, খুব ভালো লেগেছে ওর টক দইটা দিয়ে পিষতে। তো দেখো এই দেখো এটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, আর সাইড দিয়ে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। এবার এর মধ্যে আমি টক দইটাকে ঢেলে দিলাম পুরোটা। একটু জল দিয়ে ধুয়ে নেব, একটু জল দিয়ে দেবো, তাহলে একটু মানে যেটা বাটির মধ্যে লেগে আছে টক দইটা সেটা ওর মধ্যে চলে যাবে। তার জন্য আমি সামান্য একটু জল দেব। তো চলো আগে একটু কষিয়ে নিই ভালো করে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু কেউ ভুলো না, ঠিক আছে? সবাই অবশ্যই আমাকে জানিয়ে দেবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দারুণ টেস্ট কিন্তু এটা। আমার ছেলে একদিন খেয়ে তো বারবার বানাতে বলছে, বানাও বানাও বানাও, ওর তো খুব ভালো লেগেছে। দেখো আমার তো মানে চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়েই গেছে অনেকটা, কারণ আমি ভেজেছি, ভাজার পরে আবার কষিয়েছি, তার জন্য অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তাই বেশিক্ষণ সময় লাগবে না রেসিপিটা হতে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমি বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিয়েছি, টক দই ধুয়ে। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো ভালো করে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে বেশিক্ষণ সময় লাগবে না, রেসিপিটা খুব তাড়াতাড়িই হয়ে যাবে। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। দেখো সাইডে কত তেল ছেড়েছে, দেখতে পাচ্ছ? আহা হা, কি সুন্দর। এই রকমভাবে চিকেন বানাবে তুমি রাইসের সাথে, পরোটার সাথে, লুচির সাথে, এমনকি রুটির সাথেও ভালো লাগবে, ঠিক আছে? এই রেসিপিটা তুমি যার সাথে খাবে সেটার সাথে ভালো লাগবে। দেখো ওর মধ্যে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, ওপর থেকে ছড়িয়ে দিলাম কাসুরি মেথি, যেটা সুন্দর একটা ফ্লেভার আসবে তার জন্য কাসুরি মেথি দিলাম। আর একটু আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম, তো কুচিয়ে রাখা ধনে পাতাটাও দিয়ে দিলাম।
খুব সুন্দর ফ্লেভার আসবে। আর এর মধ্যে দিচ্ছি আমি একটু জিরে ভাজার গুঁড়ো, শুধু জিরে ভাজা, হ্যাঁ, জিরেটাকে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। এই দেখো আমার ডিব্বায়, মানে এটা সবসময় রাখা থাকে, তো সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আমার ছেলেরা বেশি মুড়ি মাখলে মুড়ি টুড়ি মেখে খায়, সেই জন্য আমি বেশি করে বাড়িতে বানিয়ে রেখে দিই সবসময়। তো ওইটাও একটু দিয়ে দিলাম। ব্যাস, আমার রেসিপি কমপ্লিট। তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, ঠিক আছে? রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু সার্ভ করতে বাকি আছে। সবাই খেতে বসলে সবাইকে দিয়ে দেবো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। কেমন লেগেছে সেটা জানাতে ভুলো না। সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ওকে, টাটা, আবার দেখা হবে।